ডক্টর ইউনূস কি মুসলিম আদৌ, নাকি তিনি খ্রিস্টান, অর্থোডক্স খ্রিস্টান? এবং তিনি যদি তা হয়ে থাকেন তাহলে বিপুল সংখ্যাগরিষ্ঠ মুসলিমের এই দেশে তার সরকার প্রধান হওয়াটা কেমন দেখায়? এই ধরনের একটা প্রশ্ন তুলেছেন বিএনপির খুবই সিগনিফিক্যান্ট নেতা জনাব বরকতুল্লাহ বুলু।
টাকাটা সে রাখে নাই, কিন্তু টাকাটা তাকে দিতে পারে নাই। এবং পরে দৌড়ে যায় তাকে আবার ডাইকাই না, তার দোয়া নিছে।
টাকা নিলে পরে মানুষের মন্দ করবো, টাকা নেওয়া যাইব না। এরা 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 দেশ চালাইতেছে না, এরা টাকা নিলে মানুষের মন্দ করবো না। টাকা নিলে আল্লাহ গুনাহ দিব। এই 500 টাকা নিছি, পরে পরে 500 টাকা 2 দিনই খাইতে পারবো। টাকা না নিলে অনেকদিন চলতে পারবো। ওইলা দোয়া দিব, টিয়ার বদলে ওনার দোয়া দিয়ে দিব, উনি আমার দোয়া দিব।
দেখেন তার সেন্সটা চিন্তা করেন যে এভাবে আমি হাত পেতে নিব, ওটা তার আত্মসম্মানে লাগতেছে। আর আমরা চাঁদাবাজি করতেছি, ওইটা আমাদের আত্মসম্মানে লাগতেছে না।
হঠাৎ কেন বিএনপির সেই নেতাগুলা চুপ হয়ে গেলেন? হঠাৎ কি ওনাদের মুখে কোনো লাগাম টেনে ধরেছেন জনাব তারেক রহমান লন্ডন থেকে? ঘটনা কি, বিষয়টা কি? কেন আর এখন সেই লুঙ্গি খুলে ফেলা, জামা খুলে ফেলা, শিশু করে দেওয়া এই সমস্ত নেতাদেরকে মিডিয়ার সামনে দেখা যাচ্ছে না?
আপনারা অনেকেই হয়তো মার্ক করেছেন যে বিএনপির রাজনীতিতে বিএনপির নেতৃবৃন্দের মধ্যে একটা বিরাট পরিবর্তন লক্ষণীয়। আমরা এতদিন যেটা দেখেছি যে বিএনপির যে কোনো ধরনের মিটিং মিছিল বা কোনো রকম বড় বড় আলোচনা বা বিশ্লেষণে বিএনপির বড় বড় নেতারা থাকেন।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
ডক্টর ইউনূস কি মুসলিম আদৌ, নাকি তিনি খ্রিস্টান, অর্থোডক্স খ্রিস্টান? এবং তিনি যদি তা হয়ে থাকেন তাহলে বিপুল সংখ্যাগরিষ্ঠ মুসলিমের এই দেশে তার সরকার প্রধান হওয়াটা কেমন দেখায়? এই ধরনের একটা প্রশ্ন তুলেছেন বিএনপির খুবই সিগনিফিক্যান্ট নেতা জনাব বরকতুল্লাহ বুলু। আমরা তাকে জানি, দীর্ঘদিন থেকে বিএনপির রাজনীতি করেন, এমপি হয়েছেন, কয়েকবার মন্ত্রী হয়েছেন, ওনার অনেক পরিচয়, খুবই দুর্দান্ত সংগঠক নেতা হিসেবে খুবই পরিচিত মানুষ। কিন্তু গতকাল তিনি একটা অনুষ্ঠানে যে ভাষায় এসব প্রশ্ন তুলেছেন, এগুলো নিয়ে আমাদের সিরিয়াসলি কনসার্ন হওয়া দরকার। শেখ হাসিনা পতন পরবর্তী সময়ে আমরা আমাদের রাজনৈতিক পরিমণ্ডলটা কেমন হবে, রাজনৈতিক প্রতিযোগিতা, বাকবিতণ্ডা, ইভেন ঝগড়াঝাটিও আমরা কতটুকু পর্যায় পর্যন্ত নেব, ওটার পরিসীমা কতটুকু, রেড লাইনটা কোথায়, এই আলাপগুলো আমার মনে হয় করা খুবই জরুরি। সেই কারণে এই বক্তব্যটা আমার কাছে খুবই সিগনিফিক্যান্ট বলে মনে হয়। এটা নিয়ে একটু অন্তত আমাদের আলোচনা করে রাখা দরকার। যারা বুলু সেই অনুষ্ঠানে বলেছেন, আপনারা ভিডিওটা শুনে নিতে পারেন। সেখানে তিনি দাবি করছেন যে ডক্টর ইউনূসের প্রথম স্ত্রী যিনি ছিলেন মনিকা, তার মা, আমরা মনিকা ইউনূসকে চিনি, অপেরা সিঙ্গার, এবং ডক্টর ইউনূস যখন খুবই সংকটের মধ্যে পড়ছিলেন তখন মনিকার একটা বক্তৃতা, একটা চ্যানেলের সাথে ইন্টারভিউ খুবই প্রচারিত হয়েছিল, খুবই স্প্রেড করেছিল, আমরা তখন চিনি। যাই হোক, মনিকার মা তিনি রাশিয়ান অর্থোডক্স খ্রিস্টান এবং জনাব বুলুর ভাষ্য মতে তাকে বিয়ে করার জন্য তিনি শর্ত দিয়েছিলেন, তাদের মধ্যে সম্পর্ক ছিল, বিয়ে করার জন্য শর্ত ছিল তাকেও সেই খ্রিস্টান ধর্মে দীক্ষা নিতে হবে। এবং ডক্টর ইউনূস 1970 সালে অর্থোডক্স খ্রিস্টান হিসাবে দীক্ষা নেন এবং তিনি তাকে বিয়ে করেন। এখন তিনি এই প্রশ্ন তুলছেন যে এরপর তিনি আবার মুসলিম হয়েছে কিনা, মানে হচ্ছে যদি না হয়ে থাকেন তাহলে তিনি এখনও খ্রিস্টান আছেন এবং আমাদের এইরকম মানে ব্রুট মেজরিটি যেখানে মুসলিম সেখানে তিনি দায়িত্বে থাকতে পারেন কিনা, এই ধরনের একটা প্রশ্ন। এবং খুবই অবিশ্বাস্য একটা মন্তব্য তিনি করেছেন। তিনি এই ব্যাপারে খোঁজ খবর নেওয়ার জন্য জনাব নাহিদ ইসলাম এনসিপি প্রধান এবং জামায়াত প্রধান ডাক্তার শফিককে অনুরোধ করছেন এবং ডাক্তার শফিককে আল্লাহর অলি বলছেন। মানে এটাও খুবই ইন্টারেস্টিং ব্যাপার, আল্লাহর অলি বলে বলে ফেলছেন তিনি, এতটাই প্রতিষ্ঠিত। তো তাহলে তো জামাতের দলটাই করা উচিত সবার, যেখানে সভাপতি একজন আল্লাহর অলি। যাই হোক, আমি সেই দিকে আলোচনায় যাচ্ছি না, কিন্তু যে প্রশ্নটা আমরা করছি, ডক্টর ইউনূসের সাথে যৌক্তিক কারণেই বিএনপি সংঘাত তৈরি হয়েছে এবং এটা আস্তে আস্তে কঠোর দিকে যাচ্ছে। এটার জন্য আমি ইভেন ডক্টর ইউনূসকেই বেশি ব্লেম করি, প্রধানত ব্লেম করি। এটা নিয়ে আমার যথেষ্ট আলাপ আছে, কথাবার্তা আছে। তার সরকার বিএনপির প্রতি বিমাতা সুলভ আচরণ করছে, তার সরকার একটা দলকে সমর্থন করছে, তার সরকার বিএনপির ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যৌক্তিক দাবিকে যুক্তি দিয়ে ফাইট করছেন। আজ পর্যন্ত আমরা জানি না কেন নির্বাচন ডিসেম্বরে করা যাবে না, এরকম অনেক কিছু। এবং তাদের এই সরকারের অনেক আচরণ দেখে এটা মনে হতেই পারে তারা তাদের সরকারটাকে as much as possible lengthy করতে চায়। এটা মিড অফ মানে নেক্সট ইয়ার, মানে জুন নেক্সট ইয়ারও না, আরও বেশি তারা এটাকে নিয়ে যেতে চায়। এগুলো মানার যথেষ্ট কারণ আছে। এবং সাম্প্রতিক বেশ কিছু আচরণে তিনি বিশেষ করে টোকিওতে গিয়ে তিনি যেভাবে বিএনপিকে ব্লেম করেছেন, এগুলো খুবই দৃষ্টিকটু হয়েছে এবং এমন তথ্য দিয়ে ব্লেম করেছেন যেটা সঠিক তথ্য নয়, এটা ডিসইনফরমেশন। সব ঠিক আছে। সো বিএনপির সাথে তার এক ধরনের টাফ সম্পর্ক তৈরি হয়েছে, তার সাথে বিএনপি টাফভাবে কথা বলতেও পারে, সবই ঠিক আছে, এমনকি তার উপরে চাপ প্রয়োগ করার চেষ্টা করতে পারে। কিন্তু এমন সব কথা এখানে আনা হচ্ছে, এমন সব কথা দিয়ে আক্রমণ করা হচ্ছে, আমি মনে করি বাংলাদেশে ভবিষ্যতে এই ধরনের কথার কোনো স্পেস থাকা উচিত না, কোনো স্পেস থাকা উচিত না। মানে বাংলাদেশের মতো একটা ব্রুট মেজরিটি যেখানে মুসলিম, সেখানে যদি তাত্ত্বিকভাবে বলছি ধর্মীয় বা এথনিক সংখ্যালঘু কোনো মানুষ কোনোদিন সরকার প্রধান হয়, ওটা এই দেশের গণতন্ত্রের শক্তিকে ইন্ডিকেট করবে আমি মনে করি। এটা আরও পজিটিভ বলে আমি সেদিন মনে করব। সুতরাং আমাদের সমস্যার কিছু নাই। আর কোনো একজন মানুষের এই ধরনের ব্যক্তিগত বিষয় সেটা যথেষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন না করে বলা, আর থাকলেও এগুলো আমাদের পলিটিক্যাল স্ফিয়ারে আলোচনার বিষয়ই না। অ্যাডহোমিনাম বলে ব্যক্তিগত আক্রমণ করা, এটা লজিক্যাল ফেলাসি। যখন যুক্তি থাকে না তখন কাউকে আক্রমণের জন্য আমরা এই ধরনের ব্যক্তিগত আক্রমণ করি, কারণ ওনার এইটার সাথে এটা সত্য কি মিথ্যা, এটার সাথে তিনি যা করছেন সেটাকে ফাইট করার কোনো সম্পর্ক নাই। উনি যদি সাচ্চা মুসলমানও হন, উনি যদি জামায়াতের আমিরের মতো আল্লাহর অলিও হন, উনি যদি ভুল করে থাকেন, জামায়াতের আমির যদি আল্লাহর অলিও হয়ে থাকেন, জনাব বুলুর ভাষ্য মতে, ওনার বক্তব্যে ভুল নিয়ে আমরা আলোচনা করি, আমি করেছি, সোশ্যাল মিডিয়াতে আলোচনা আছে, প্রচুর আছে। সুতরাং কে কি ব্যাকগ্রাউন্ড সেটা না, ডক্টর ইউনূস কি করছেন সেটা তার কর্মকাণ্ড কাজ দিয়েই ফাইট করতে হবে। এই ধরনের বিষয় বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যতে রেড লাইন হিসাবে থাকা উচিত। এই রেড লাইন কেউ ক্রস করবেন না। আমি মনে করি বিএনপির কখনো কখনো আমরা দেখছি, কোনো কোনো জায়গায় দেখছি, কোনো কোনো নেতার মধ্যে এক ধরনের ইনটলারেন্স তৈরি হচ্ছে। এই ইনটলারেন্সের কারণে কেউ এমন কথা বলছেন যেটা বলা একেবারেই অন্যায়, কেউ কেউ মেজাজ হারাচ্ছেন, কখনো রিপোর্টারের উপরে, কখনো সহ আলোচকের উপরে। এই জিনিসগুলো না হওয়া ভালো, এই জিনিসগুলো না হওয়া ভালো, বিশেষ করে সেই দলটার ক্ষেত্রে যে দলটা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় না বলে আমি একদম শতভাগই বলে দিই। সুতরাং সেই দলটা যখন ক্ষমতায় যাবে, সেই দলটা আগে তার এই সাইন দেখাতে হবে যে পরিবর্তিত বাংলাদেশ তারা ধরতে পারছেন। আমি এটা মানে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, বিএনপির অনেক আচরণ, বিশেষ করে টপ লিডার যারা তারেক রহমানের দিক থেকে অনেক আচরণ আমরা দেখেছি যেগুলো ক্লিয়ারলি বার্তা দেয় যে বিএনপি পরিবর্তনটা ধরতে পারে, বিএনপি অন্তর্গতভাবে পাল্টে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু দীর্ঘদিন ধরে বিএনপিতে যে নেতারা ছিলেন, যারা আগে এক ধরনের রাজনীতি করে গেছেন, সেই রাজনীতিটা যে আর চলবে না, এই ব্যাপারটা সম্ভবত অনেকে ধরে উঠতে পারেননি। যত দ্রুত তারা ধরতে পারবেন সেটা তাদের জন্য যেমন মঙ্গল, রাষ্ট্রের জন্য মঙ্গল। তাদের সতর্ক।
হঠাৎ কেন বিএনপির সেই নেতাগুলা চুপ হয়ে গেলেন? হঠাৎ কি ওনাদের মুখে কোনো লাগাম টেনে ধরেছেন জনাব তারেক রহমান লন্ডন থেকে? ঘটনা কি, বিষয়টা কি? কেন আর এখন সেই লুঙ্গি খুলে ফেলা, জামা খুলে ফেলা, শিশু করে দেওয়া এই সমস্ত নেতাদেরকে মিডিয়ার সামনে দেখা যাচ্ছে না? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সর্বশেষ মিটিংয়ে কেন কোনো সিনিয়র নেতারা গেলেন না? শুধুমাত্র একা সালাউদ্দিন আহমেদ কেন সেখানে উপস্থিত হলেন, একজন আইনজীবী আর একজন পিএস নিয়ে? আমরা তো ওই দুইজনের চেহারা কোনোদিন চিনি নাই, তারা যে বিএনপি করেন। কেন সালাউদ্দিনের এর আগের বার যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠকের পরে এককভাবে চারজন আসলেন, আর সালাউদ্দিন সাহেব যে বেয়াদবি করেছিলেন, ডক্টর মঈন খান স্যারের হাত এভাবে থামিয়ে দিয়ে মঈন খান স্যারের মুখ থেকে কথা নিয়ে যে কথা বলেছিলেন, যেই বক্তব্যটা আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, তার 2 দিন পরে ডাক্তার পিনাকি ভট্টাচার্য ওনার ভিডিওতে ভিডিওগুলা দেখিয়ে দেখিয়ে সালাউদ্দিনকে বেয়াদব হিসাবে যখন উপস্থাপন করলেন, এরপর থেকে আমরা শুনছি সিনিয়র নেতাদের ভিতরে চলছে মান আর অভিমান যে এই সালাউদ্দিনই কি তাহলে বিএনপির কাণ্ডারি হবে? তারেক রহমান সাহেব দীর্ঘকাল লন্ডন থাকবে, বাংলাদেশে কি এই চামচা সালাউদ্দিনের আন্ডারে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সিনিয়র শিক্ষক, ডক্টর মঈন খানের মতন মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সিনিয়র শিক্ষক এবং বাংলাদেশের একটি সম্ভ্রান্ত পরিবারের ছেলে ডক্টর মঈন খান, আর তাদের মতন লোকেরা যদি ধমক খেতে হয় সালাউদ্দিন আহমেদের, তাহলে এই বিএনপি শেষ বয়সে তারা কতটুকু লালন করবেন, কতটুকু তারা চালিয়ে যাবেন, সেটা এখন বিবেচনার বিষয়। তাদের এটাই ছিল সর্বশেষ নির্বাচন। জীবনের শেষ সময়ে এসে হয়তোবা আরেকবার তারা মন্ত্রী হবেন বা এমপি হবেন, তারা পার্লামেন্টে যাবেন, কিন্তু তাদেরকে যেভাবে শাসন করলেন জনতার সামনে, হাজার নয় কোটি কোটি মানুষের সামনে, কারণ আমার এই বক্তব্যটা আমি একা আমার অফিসে বসে দিলেও কিন্তু এই বক্তব্য আপনারা হাজার হাজার মানুষ দেখবেন। তাই আমার টুপির কালারটা কি সেটা কিন্তু আমাকে বলে দিতে হবে না, আপনারা দেখে ফেলবেন। আমার গেঞ্জিটা কিরকম ছিল, ময়লা ছিল না পরিষ্কার আছে, সেটাও আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমার পিছনে আমার উপহারগুলোও আপনারা দেখতে পাচ্ছেন। তাই লুকানোর কিছু নাই। সেদিন লুকানো যায়নি যে আমি সর্বপ্রথম এটার প্রতিবাদ করেছিলাম, যে সাথে সাথে আমি প্রতিবাদ করেছিলাম যে এই রকম চেহারা আর এইরকম ভাষা ব্যবহার করতে পারে না সালাউদ্দিন, একজন বেয়াদব ছাড়া তার সিনিয়র নেতাদের সামনে এরকম ভাবে মিডিয়ার সামনে, এতগুলা মিডিয়া, অন্তত 100টা ক্যামেরা যেখানে দাঁড়িয়ে আছে এটার সামনে কিভাবে বলছেন ওনার দুইজন সিনিয়রকে। তাছাড়া রাজনীতিতে সিনিয়র একজন বিশিষ্ট ব্যবসায়ী, চট্টগ্রামের মেয়র ছিলেন যিনি, তাকেও আমির খসরু মাহমুদ চৌধুরীকেও কথা বলতে দেন নাই এক সালাউদ্দিন। তাহলে সালাউদ্দিন কক্সবাজার থেকে ঢাকায় এসে এত পাওয়ারফুল, ভারতে 9.5 বছর থেকে এসে এত পাওয়ারফুল হলেন কোন শক্তিতে? প্রিয় দর্শক, সেই শক্তির খবর আজকে জানান দিয়েছেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের আমাদের আপনাদের সকলের প্রিয় ভাজন অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল কে জানেন আপনারা? এই অ্যাটর্নি জেনারেল হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বিএনপির একজন তুখোড় নেতা এবং বিএনপি পরিবার লালন করেন উনি। কিন্তু সেই অ্যাটর্নি জেনারেল কালকে যে একটা বিএনপিকে নিয়ে বক্তব্য দিয়েছে যে যদি আওয়ামী লীগের পথে আপনারা হাঁটেন তাহলে আওয়ামী লীগের অবস্থা আপনাদের হবে। প্রিয় দর্শক, অ্যাটর্নি জেনারেল প্রশাসনের সর্বোচ্চ জায়গায় আমাদের আইন অঙ্গনের আমাদের সকলের অভিভাবক বলছে যে আপনারা যেই ভাষায় যেই বর্ণে কথা বলছেন, যেই সিস্টেমে আগাচ্ছেন, এটা আওয়ামী লীগের ফটোকপি আপনাদের ভিতরে দেখা যাচ্ছে। আর যদি এভাবে আগাতে থাকেন তাহলে কিন্তু আপনাদের অবস্থাও আওয়ামী লীগের মতো হবে। তিনি বিএনপি করে বিএনপি নেতাদেরকে এরকম একটি সত্যিকারের কথা, কারণ উনার পরে বাংলাদেশের আইন অঙ্গনের উপরে আছেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি অক্সফোর্ডের আজীবন ফেলু, আজীবনের সম্মাননা আছে, সেই প্রধান বিচারপতির সাথে কাজ করেন বাংলাদেশের প্রধান অ্যাটর্নি জেনারেল আইন অঙ্গনে আমাদের অভিভাবক এই দুইজন মানুষ। আর এই দুজন মানুষই কিন্তু মানসিকভাবে তারা বিএনপির সাপোর্টার, কিন্তু তাদের হাত ধরে দেখেন জামাতের দুই দুইটা বিজয় এসেছে 4-5 দিনের ব্যবধানে। যদি অ্যাটর্নি জেনারেল বেঁকে যেতেন, জামাতের বিরুদ্ধে দাঁড়াতেন, তাহলে জামাতের এই যে বড় নেতাটি আজকে 13 বছর জেল খেটে এটিএম আজহারুল ইসলাম কি সম্মানের সাথে স্বল্প সময়ের ভিতরে রায় এসেছে, পরদিন সকালে রাজকীয় সম্বর্ধনা দিয়ে তাকে বের করা হয়েছে পিজি হসপিটাল থেকে। এর 4 দিন পরে জামাতের নিবন্ধন ফেরত পাওয়া, এখন আবার নির্বাচন কমিশন থেকে বলছে জামাতের লঘু, জামাতের যে দাঁড়িপাল্লা মার্কা সেটাও তারা দিতে একমত হয়েছেন। এবং প্রধান বিচারপতির জাজমেন্টে লেখা ছিল জামাতের সবকিছু যতটা সম্ভব দ্রুত গতিতে ফেরত দেওয়া হোক। প্রিয় দর্শক, এ থেকে কি বোঝা যাচ্ছে দেশ কোন দিকে, কার দিকে যাচ্ছে? আজকে দেখেন মুশফিকুল ফজল আনসারি ভাই বেগম খালেদা জিয়ার উপসচিব ছিলেন, সেই মুশফিকুল ফজল আনসারি ভাই এখন রাষ্ট্রদূত। আমরা মেক্সিকোর রাষ্ট্রদূত হিসাবে পেয়েছি, আমরা লবিং করছি, ওনার পক্ষে বলছি ওনাকে যেন আমেরিকার রাষ্ট্রদূত করা হয়, কারণ আমেরিকার রাষ্ট্রদূতকে এনে বাংলাদেশে পররাষ্ট্র সচিব বানানো হচ্ছে। তাই আমেরিকার শূন্যস্থানটা মুশফিকুল ফজল আনসারি ভাই, বিএনপির তুখোড় নেতা, ছাত্রদলের তুখোড় নেতা, আমি মুশফিকুল ফজল আনসারি ভাইকে আমেরিকার মতো শক্তিশালী দেশের রাষ্ট্রদূত হিসাবে দেখতে চাই। আমি আশা করছি উনি আমেরিকার রাষ্ট্রদূত হিসাবে উনি মানে বদলিটা পাবেন, ওনাকে মেক্সিকোতে রাখুক, এটার বিরোধিতা আমি এর আগে একবার ভিডিওতে বলেছি। মেক্সিকোতে বাংলাদেশের এমন কোনো কাজ নাই যেখানে মুশফিকুল ফজল আনসারি ভাইয়ের মতন একজন তুখোড় বর্ষিয়ান বক্তা, যিনি ওয়াশিংটন ডিসি আর জাতিসংঘে কথা বলতেন সাংবাদিক হিসাবে বাংলাদেশের পক্ষে, সেই মুশফিকুল ফজল আনসারি ভাই কিন্তু এখন কথা বলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সুরে। উনি কিন্তু বিএনপির সুরে কথা বলেন না। সাংবাদিক মনির হায়দার বিএনপির ছিলেন, এখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটি প্রেসের পিএস হিসাবে দায়িত্ব পেয়ে আমরা বিভিন্ন মিটিং পরিচালনা করতে দেখি। মনির হায়দার কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথাই বলছেন। তাহলে যেভাবে আমরা দেখতেছি যে শিক্ষিত মেধাবী যারা বিএনপি আছে তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সাপোর্ট করে, ইউনূস স্যারের কথাকে প্রাধান্য দিয়ে ভারতের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে তারা সোচ্চার আছে। আর যারা রাজনীতির মাঠে, রাজনীতিতে এই পেশা, শিক্ষাগত যোগ্যতা অন্য কিছু কম, রাজনীতি ছাড়া ব্যবসা ছাড়া যাদের সংসার চলে না, জীবনের স্বপ্ন আর কাঙ্ক্ষিত লক্ষ্যটাই হলো অর্থ আর ব্যবসা, জনতার সেবা নয়, জনগণের নেতা নয়, এরা যেন এক সাম্রাজ্যবাদের নেতা, একটি সাম্রাজ্যবাদী সরকার বানাতে চায়, যেখানে মানুষ থাকবে গোলাম, ওরা থাকবে রাজা। ওদেরকে দেখেন আজকে কোণঠাসা করে দিয়েছে জনাব তারেক রহমান। ওদের মাধ্যমেই তারেক রহমান day by day অপমানিত হচ্ছিল বাংলাদেশের জনগণের সামনে। বাংলাদেশে আজকে আমার মনে হয় প্রায় এক মাস সময় অতিবাহিত করলেন ডাক্তার জুবাইদা রহমান, বেগম খালেদা জিয়ার সাথে গেলেন, আজকে উনি লন্ডনে ফেরত চলে আসছেন স্বামীর কাছে। কেন ডাক্তার জুবাইদা রহমানকে বিএনপির অন্তত ভাইস প্রেসিডেন্ট হিসাবে, জাতীয় কমিটির সদস্য হিসাবে কেন ঘোষণা করা হলো না? কেন ওনাকে বাংলাদেশের সকল বিএনপির সিনিয়র নেতারা মিলে দাবি করলেন না তারেক রহমান সাহেবের কাছে যেন স্থায়ী কমিটির মেম্বার করা হয়? স্থায়ী কমিটিতে অলরেডি তাদের সংবিধান অনুপাতে দু তিনটা আসন খালি আছে, সেখানে কেন ডাক্তার জুবাইদা রহমানের নাম ঘোষণা করা হলো না বাংলাদেশে? এর প্রতিবাদ আমি করছি, কারণ আমি নিজ চোখে ডাক্তার জুবাইদা রহমানকে লন্ডনের অনেক অনুষ্ঠানে দেখেছি। এরকম মার্জিত, শিক্ষিত, মেধাবী কন্যা বাংলাদেশের কোনো রাজনৈতিক পরিবারে কারো বউ আছে বলে আমার জানা নাই। সেই কারণে এই নারীটিকে আমি শ্রদ্ধা করি। বিএনপি পরিবারের বেগম খালেদা জিয়ার পরেই তার যোগ্যতা বা জিয়া পরিবারের মধ্যে সবচেয়ে মেধাবী, সবচেয়ে শিক্ষিত, সবচেয়ে মার্জিত এই সিলেটের একটি ঐতিহ্যবাহী পরিবারের মেয়ে এই ডাক্তার জুবাইদা রহমান বাংলাদেশে এক মাস থেকে ছোট ছোট চ্যারিটি প্রোগ্রাম করে, শিশুদেরকে কিছু শিক্ষামূলক অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান করে উনি লন্ডনে ফেরত চলে আসছেন। বাংলাদেশের কোনো একটি বড় সমাবেশে ওনাকে দেখতে পাই নাই। কেন উনি বাংলাদেশের রাজনীতি করতে আগ্রহী হন নাই? উনি কেন লন্ডনে ফেরত এসে স্বামীর সাথে সংসার করা বা লন্ডনে থাকাটাকেই ভালো মনে করছেন? শোনা যাচ্ছে ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার 10 তারিখে সকালে এসে পৌঁছবেন লন্ডনে এবং 13 তারিখ পর্যন্ত উনি লন্ডন আছেন। রাজ পরিবারের মুকুট পরবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার 12 তারিখে। রাজার হাতে উনি উপহার নেবেন এবং রাজ পরিবারের দাওয়াতে এসছেন। প্রধানমন্ত্রী ইউকের বৈঠকের জন্য অপেক্ষা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে এবং এখানের পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আলোচনায় আমাকে অনেকেই জিজ্ঞাসা করছেন তারেক রহমান সাহেবের সাথে কোনো বৈঠক হবে কিনা। প্রিয় দর্শক, আমি হওয়ার পক্ষে, বিপক্ষে নয়, কিন্তু হওয়াটা যেন একটা দুঃস্বপ্ন আমার কাছে মনে হচ্ছে। ইউনূস স্যার তারেক রহমানের সাথে এই মুহূর্তে বসার মতো চিন্তা করছেন কিনা, কারণ তারেক রহমানের কাছে নিশ্চয়ই আন্তর্জাতিক অঙ্গন থেকে জানানো হয়েছে যে আপনি সরাসরি গিয়ে প্রধানমন্ত্রী হন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে প্রেসিডেন্ট বানান, ক্ষমতার ভারসাম্য দুজনের ভিতরে সমান সমান থাকবে, ডাক্তার শফিকুর রহমান উপপ্রধানমন্ত্রী থাকবে এবং একজন ভাইস প্রেসিডেন্ট থাকবে। আপনার দলকে 25% দেওয়া হলো, জামাতকে 20%, এনসিপিকে 15%, অন্যান্য সুদী জনদেরকে 10% এবং বাকি সকল দলকে 25%, চরমোনাইকে 5%। এভাবে একটি জাতীয় সরকার গঠন করে দেশটাকে পুনর্গঠন করেন আগে। আর আপনি তো প্রধানমন্ত্রী থেকেই পরবর্তী নির্বাচনের জন্য নির্বাচন পরিচালনা করবেন, জামাতের আমিরও সরকারে থেকেই নির্বাচন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের তো কোনো দল নাই, উনি তো কোনো নির্বাচন করবে না। এনসিপিও আপনাদের সাথে থাকবে, অন্যান্য মন্ত্রণালয়গুলাতে বড় জায়গায় থাকবেন আপনি, সবার উপরে বড় মন্ত্রণালয় প্রধানমন্ত্রী আপনাকে দেওয়া হচ্ছে। কিন্তু তারেক রহমান সাহেবকে ভারত এভাবেই মাথাটা খেয়েছেন এবং তার ভারত প্রেমী নেতারা বাংলাদেশ থেকে এভাবেই মাথাটা খেয়েছেন যে উনি সরাসরি সম্মানের সাথে যেমনটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ফ্রান্স থেকে যেদিন ঘোষণা হলো উনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হচ্ছেন, ফ্রান্সের গোয়েন্দা সংস্থা থেকে সব জায়গা থেকে ওনার নিরাপত্তা দেওয়া শুরু করলেন। আমরা দুবাইতে দেখছি দুবাইয়ের সরকারের সর্বোচ্চ নিরাপত্তা বিভাগের লোকেরা উনাকে প্লেনে উঠিয়ে বসিয়ে দিয়েছেন। আমরা দেখেছি বাংলাদেশের সেনা প্রধান এসে রিসিভ করেছে এয়ারপোর্ট থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। তারেক রহমান সাহেবকে যদি ঘোষণা দেওয়া হতো উনি বাংলাদেশে যাচ্ছেন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর শপথ নিতে, তাহলে তারেক রহমানকে কি এইভাবে একটা সম্মান দিয়ে নেওয়া হতো না? এই সম্মানটা যে মানে গ্রহণ করতে পারলো না, গ্রহণ করলেন না, আমার কাছে মনে হচ্ছে বড় সন্দেহ হচ্ছে তারেক রহমানের কপালে কি আর বাংলাদেশে কোনোদিন প্রধানমন্ত্রী হওয়ার কপাল আছে কি নাই।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।